বাবারে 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 বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো।
ফারা ফারা ফারা, শালা যে কোল বালিশে গরম নয় সে কোল বালিশ আগুন কি করতে। মার আসার দে, মার ফালা বাড়ি দে তে পারি। শালা যে কোল বালিশে গরম নয় সে কোল বালিশ কি করতে রাখমু? ফালা দূর, শীতের গোষ্ঠী গেলা। ফ্যান্সার গরম লাগে, ফ্যান্সার গরম লাগে, শীতের গোষ্ঠী গেলা। সর বালিশ কম্বল সরা, আর গরম লাগে সরা, এটি সরা।
E dey smoke igbo.
God have mercy upon us.
এইবার ঠিক আছে শালা, শীতকালে ফ্যান চালামু, এবারকার ঠিক আছে। সেই গরম সেই, এত গরম কে, কিসের জন্য এত গরম? সেই গরম সেই।
হ্যালো।